তোজো মানে এতক্ষণ আমার পাশে শুয়েছিল, এখন চলে এসছে। কি করছে জানেন ওর মা? এই যে এটা কি মা, আটা না ময়দা? ময়দা, ময়দা মাখছে। কি বানাবা?
কি বললাম?
নান, নান রুটি বানাবে, নান।
নান রুটি করবো,
তা নানের সাথে কি বানাচ্ছ?
আলুর দম,
নান আর আলুর দম।
তাই তো মা?
এই যে
নান রুটি আর আলুর দম রান্না করবো, তাই তো মা? মিষ্টি মিষ্টি আলুর দম, তাই তো?
তোজো বাবু আগেই ও মা, ও খেয়ে নিল। আহ,
খাবে না কেন? ওই যে দইটা নিয়েছি তাই, ওর দইটায় হাত দিয়েছি, তা উনি টের পেয়ে গেছে।
ও এই এই আমি দই খাবো, এই আমি দই খাবো। আরে বাবা রে, এই এই তোর জন্য তোর মা ঘরে দই পেতে দিয়েছে, তোর পাপা কিনে এনেছে, তোকে দিতে পারিনি বলে তোর জন্য মিষ্টি দই বানিয়েছে।
তোমাদের দই পেতেছি, কালো খাবা। হ্যাঁ, এটা টক দই, খাওয়া যাবে না শোনা, আসলে এটা খাওয়া যাবে না।
এক চট দেবো দেবো।
মা
মামা কামড়ে দিল, দেখো মা কতটা রক্ত বেরিয়ে গেল, দেখো দেখো দেখো।
ই বাবা, ওরম করে বড়দিদি না, তোমার বড়দিদি না?
মা ভাবছে, ও মা ভাবছে কি লেগেছে, তার জন্য দেখো মুখটা সরিয়ে নিচ্ছে। ও শোনা লাগেনি শোনা, এই দেখো এই দেখো এই দেখো, দাও হাত দাও শোনা, হাত দাও, না হাত দাও,
শোনা, এই যে মা, এই দইটা খেতে হবে না মা, তুমি ভ্যাকসিন দিচ্ছ না শোনা, আসো না, রে আসো না, আসো না।
দই খাওয়া যায় না, হাত দাও হাত দাও। ও মা হেভি লাগছে দেখো। তুই ভয় দেখিয়ে কি ভাবিস বাবাই? ছোটবেলায় কেটে কেটে রক্ত বের করে দিতিস, তখন যখন তোকে ভয় পাইনি, আর তুই এখন ছোট্ট মানুষ, তুই তো এখন আরো ছোট্ট মানুষ।
বাবা খালি বলতো আমার মানে বাংকারে বসতে হবে,
হ্যাঁ, ওর পাপা ওর ভয়ে বলতো আমাকে এবার বাংকারে বসতে হবে।
এবার আমার বাংকারে বসতে হবে। তা মা রুটিগুলো তো বানাবা মা? হ্যাঁ,
খাবে কেমন করে সেটা জিজ্ঞাসা করো।
কতবার ঢপগুলো খেয়ে নিল
না একটু হাত দাও, দাও একটু হাত।
না মা।
মানে আমাদের হয় না যে আমাদেরকে যদি কেউ এক কথা বারবার বলে আমরা ইরিটেট হয়ে যাই, ও ইরিটেট হয়ে যাচ্ছে।
তুমিও রুটি খাবা, তোমার আটা মাখবো,
দেখেন আমি বলছি আমার হাত দাও হাত দাও দাও হাত দাও, এই যে
তোমার জন্য রুটি করবো তো। হ্যাঁ, আমার মা আছে কি দিয়ে হাত খাবে, রুটি খাবে জানি, দুধ দিয়ে খাবে।
কি দিয়ে? দুধ দিয়ে রুটি, আমিও খাবো দুধ দিয়ে। ও না, আমি তো নান খাবো, ঠিক আছে বাবাই দিয়ে একটা রুটি নিয়ে নেবো ওখানে, আমিও দুধ দিয়ে খাবো।
বলো মা,
বাবাই হাত দাও। আহ কি লাগছে কাকা। আর রুটি, এই রুটি বলছি, হাত দে, হাত দাও হাত দাও দাও দাও। ওরে বাবা দেখো কি কিউটি লাগে সোনা রে, আমার ছোনা, আমার ছোনা।
কেমন লাগে জানিস বাবাই?
হ্যাঁ তাহলে ওটা পকা লোকদের জন্য, পকা লোক যারা পকা পকা কথা বলে তাদের জন্য।
এই এই
হ্যাঁ শোনালে আমরা খাতি পিটি ঘর কি লড়কি আছি, তাই আমরা একটু গোলুমলু। আমাদের বাবা মা বলে না যে আগে তুই ব্যাংকে টাকা রাখ পরে তোরা খাবি, আমার বাবা বলে আগে তোরা খেয়ে নে, বাঁচলে ব্যাংকে রাখবো, তাই না? হ্যাঁ আমার হাত দেবা, এবার একটু হাত দাও। কামড়া তাহলে, কামড়া তো যদি দাঁত দেখা যায় ইচ্ছা করে কামড়া।
এই এই পেঁচা, পেঁচা,
আমি জানি না ওর মা শুধু ওরা প্যাঁচা বলে ডাকে কেন,
এ পেঁচা,
লক্ষ্মী প্যাঁচা এটা।
পেঁচা, অসোনা পেঁচা।
টং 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 টং। ও, আবার দেখছে এইখানে ও।
গলার হাটটা তো খুলে রাখা।
নেন্টু নেন্টু লাগে। আচ্ছা, তোজোর মার ময়দাটা মাখা হয়ে গেছে। আচ্ছা, শুধু ময়দা কিন্তু, মানে এটা কিন্তু শুধু ময়দা যে নুন দিয়ে ইয়ে করে সেটা কিন্তু না, এর মধ্যে কিন্তু অনেক জিনিস গেছে, ঠিক আছে? তো এখন এটাকে মেখে কত রাখতে হবে মা?
হ্যাঁ, 10 মিনিট রাখবো।
কতক্ষণ রাখবে? 10 মিনিট। আচ্ছা।
এই জন্য এটা আগে মাখলাম, তারপর তোজোর আটা মাখবো।
ও, এই ময়দাটা তোজোকে ময়দার জিনিস দেবে না,
কিছুক্ষণ মেখে রাখতে হয় তো,
এই ময়দাটা মেখে তারপরে আবার তোজোর জন্য রুটি করবে, সেই রুটির আটা মাখবে।
মেখে নরম কাপড় দিয়ে ঢেকে রাখবো।
জিয়া পাগলা,
আটা মাখবো, আলুর দমের আলু কাটবো,
আলুর দমের আলু কাটবে। তো আজকে ডিনার সবার জমে ক্ষীর। তোজো খাবে দুধ রুটি, আর আমরা খাবো কি আলুর দম আর নান, ঠিক আছে? আর আমি সাথে খাবো একটুখানি তোজোর থেকে রুটি আর দুধ।
তুল তুলে রুটি হবে, তুল তুলে নান হবে, তুল তুলে,
চলো মা বানিয়ে নিক, নানগুলো কেমন হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত টাটা।
তাই তো মা?